হরে কৃষ্ণা, রাধে রাধে। তো খুব শিগগিরই শুরু হতে চলেছে গোপু অ্যান্ড গোপলু সোনার মহা অভিষেক। তো অভিষেকের প্রিপারেশন আমাদের রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে সব পুষ্প অভিষেক, আর এগুলো অভিষেকের সময়ের মালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর দেখো গোপুসোনার মাথার উপরে এটা কি ঝুলছে। ইয়েস, আজকে গোপুসোনার মাথার উপর এইভাবে দধি ফেলা হবে, আমার হাতে উদ্বোধন হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে গোপুসোনার সিংহাসন, আর এখানে সব গোপুসোনার ভোগ রেডি। তো চলো দেখে নি অভিষেক। হরি বল।